আমি আসলে বেশি পলিটিক্যাল কথা বলতে চাই না, তবে আমরা একটাই কথা বলতে চাই, আমরা যার যার মতো শেষে ফয়দা লুটি,
সারা দেশে বিভিন্ন জায়গায় গার্মেন্টস প্রতিষ্ঠানে চাঁদাবাজি ও শ্রমিকের আন্দোলনের জন্য উপদেষ্টাদের দায়ী করে পদত্যাগ দাবি করলেন চলচ্চিত্র নায়ক ও ব্যবসায়ী অনন্ত জলিল।
এভাবে ভালো চলবে। কারণ আমরা আসলে এখন যদি আমি এভাবে বলি অনেকেই মনে করতে পারবে যে উনি কি আওয়ামী লীগ সাপোর্টার কিনা। আমার লাইফে কোনো পলিটিক্সই করি না, সবাই জানে যে আমি কোনো দলের সাথেই জড়িত না, এটা সবাই জানেন আপনারা।
অনন্ত জলিল বলেন, ৫ই আগস্টের পর সারা দেশে রাজনৈতিক অস্থিরতা, বিদেশি ক্রেতাদের বিনিয়োগ বন্ধ করাসহ নানান কারণে ব্যাপক ধস নামে গার্মেন্টস শিল্পে, যা শ্রমিক এবং মালিক উভয়ের জন্যই ক্ষতি। বর্তমান সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে অনন্ত জলিল বলেন, দেশের শিল্প কারখানা ধ্বংস হয়ে গেলে তখন আপনারা রাষ্ট্র সংস্কার করে কী করবেন? এখনও অনেক গার্মেন্টসে চাঁদাবাজিসহ শ্রমিকদের নানানভাবে হয়রানি করা হচ্ছে, কিন্তু বর্তমান সরকার এসব নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপই নিচ্ছে না। শিল্প উপদেষ্টাকে হুঁশিয়ারি দিয়ে বলেন, শ্রমিকদের নিরাপত্তা ও চাঁদাবাজির বিরুদ্ধে দ্রুতই পদক্ষেপ না নিলে সারা দেশের সমস্ত গার্মেন্টস বন্ধসহ শ্রমিকদের নিয়ে আন্দোলন গড়ে তোলা হবে।